নমস্কার, আমি সৌভিক। আজকে একটা ভিন্ন টপিক নিয়ে আলোচনা করব। আপনারা থাম্বনেলে দেখেছেন, টপিকটা নিশ্চয়ই দেখেছেন। দেখুন, আমাদের সবার মনে প্রশ্ন আছে যে আমাদের মানব জন্ম কবে শেষ হবে, আমাদের জীবনে কটা জন্ম বাকি আছে, এবং আমাদের জন্ম যে জন্ম জন্মান্তর যে বন্ধন হয় সেটা কীভাবে নির্ধারণ হয়। দেখুন, 84 লক্ষ কোটি যোনি পার হয়ে মানব জন্ম আসছে, সেটা অন্য বিষয়, সেই বিষয়ে আমি যাব না। কিন্তু আমরা মানুষ হয়ে যখন জন্মাচ্ছি, সে জাতক বা জাতিকা, তাদের কর্ম কীভাবে নির্ধারণ হয় এবং তারা কবে মোক্ষ লাভ পাবে, সেটা একটা বড় ইম্পর্টেন্ট প্রশ্ন আমাদের সবার মধ্যেই থাকে। আমি এই সৌরজগতে যে 9টা প্ল্যানেট আছে সেটা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব। এবং দেখুন, কিছুদিন আগে কুম্ভ মেলা হয়ে গেল। আমরা মোক্ষ লাভের আশা, যাতে আমাদের আর মানব জন্ম না নিতে হয়, মানুষ জন্ম না নিতে হয়, সেই আশায় আমরা কিন্তু গঙ্গা জলে ডুবকি লাগিয়েছিলাম, তাই না? তো এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনে আছে যে আমাদের কর্ম কীভাবে নির্ধারণ হয় এবং আমরা মোক্ষ লাভ কবে করব। আসুন আজকে এই টপিক নিয়েই আমরা আলোচনা করি। আর আমার মনে হয় ইউটিউবে প্রথম এরকম সৌরজগতের 9টা প্ল্যানেট নিয়ে কীভাবে আমাদের কর্ম নির্ধারণ হয় সেই বিষয়ে আলোচনা হচ্ছে। আমি হোয়াইট বোর্ডের মাধ্যমে আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করব। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মতামত কিন্তু আমাকে লিখে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিও করার সময় যাতে প্রেরণা পাই। আপনাদের মতামত কিন্তু খুব আমার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটা বেশি বড় করব না, ছোট্ট ভিডিও হবে, কিন্তু আপনারা মন দিয়ে শুনুন, ঠিক আছে? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সৌরজগতে যে গ্রহরা রয়েছে, ইংরেজিতে লিখেছি, ঠিক আছে? সৌরজগতে যে গ্রহরা রয়েছে তারা। এবার সবার প্রথমে আমি চলে যাই স্যাটার্ন। 1 নম্বর হচ্ছে স্যাটার্ন মানে শনি। শনি হচ্ছে কর্মকারক। শনি আমাদের কর্মফল দেয়, ঠিক না? ঠিক তো, সত্যি শনি কর্মকারক। সঞ্চিত কর্ম, প্রারব্ধ কর্ম, যেই কর্ম হোক না কেন শনি আমাদের দেয়। সেকেন্ড হচ্ছে জুপিটার মানে বৃহস্পতি। বৃহস্পতি আমাদের প্রাণ দেয়, বৃহস্পতি আকাশ তত্ত্বকে নির্দেশ করে, ঠিক। থার্ড হচ্ছে মার্স, মঙ্গল। আর মঙ্গল আমাদের দেহ কারক, মানে আমাদের দেহ যে দেয় দেহ। ফোর্থ হচ্ছে পৃথিবী, ঠিক আছে? পৃথিবীতে, যে পৃথিবীতে আমরা বসবাস করছি, জন্মেছি এই পৃথিবীতে। ফিফথ হচ্ছে ভেনাস, শুক্র। শুক্র আমাদের কি দেয়? ভোগ দেয়। শুক্র হচ্ছে ভোগের কারক, লাক্সারির কারক, হায়ার ইন্টেলিজেন্টের কারক শুক্র। শুক্র আমাদের কিন্তু বুদ্ধি সত্তা দেয়। এবং যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করে, যারা প্রচুর পরিমাণে পড়াশোনা করে, তাদের কিন্তু শুক্র কিন্তু পার্মানেন্ট হরোস্কোপে কিন্তু হতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু হয় না। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে জুপিটার ভালো হতে হবে। নিশ্চয়ই জুপিটার ভালো হতে হবে। দেহ ভালো হতে গেলে, লংজিভিটি ভালো হতে গেলে জুপিটারকে আমাকে দেখতেই হবে, ঠিক আছে? জুপিটার কি দেয়? জুপিটার দেয় উইজডম, আমাদের মধ্যে উইজডম দেয়, ঠিক আছে? জ্ঞান দেয় জুপিটার, ঠিক আছে? আধ্যাত্মিকতা দেয়, ঠিক আছে? আমাদের খারাপ ভালো মন্দর বিচার দেয় জুপিটার, ঠিক আছে?
দেখবেন যারা নেশাগ্রস্ত, নেশা করে থাকে, নেশা থেকে বেরাতে পারে না, তাদের জন্মছকে দেখবেন জুপিটার বৃহস্পতি কমজোর, মানে বৃহস্পতি ইচ্ছা শক্তি, মানে জুপিটার অ্যাকচুয়ালি ফ্রি will. আমরা ভাগ্য তো আমাদের, স্যাটার্ন তো আমাদের ভাগ্য নির্ধারণ করায়, কিন্তু ভগবানও আমাদের কিন্তু ফ্রি will দিয়েছে, সেটা কিন্তু জুপিটার নির্দেশ করে। এবার 6 নম্বর হচ্ছে মার্কারি, মানে বুধ। বুধ কি? ইন্টেলিজেন্ট। দেখুন ভিনাস, আমি আবার বললাম হায়ার রিসার্চ করতে গেলে ভিনাসকে লাগবে, ঠিক আছে। আবার মার্কারি বলছি ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট হচ্ছে তাৎক্ষণিক বুদ্ধি, ঠিক আছে, ইন্টেলিজেন্ট, অ্যাওয়ারনেস, সচেতনতা, সেটা কিন্তু মার্কারি দেয়। আমরা এডুকেশন কিন্তু মার্কারি দিয়ে দেখি, কিন্তু যখনই হায়ার এডুকেশন চলে আসবে তখন কিন্তু ভেনাসকে আমরা লক্ষ্য করব। আর 7 নম্বর হচ্ছে পরম পিতা ব্রহ্ম, সান, ব্রহ্মা, আত্মা হচ্ছে সান। তাহলে আর আর আর্থের চারপাশে, পৃথিবীর চারপাশে মন কিন্তু সবসময় ঘুরে বেড়ায়। মন কি? মনের কারক, ঠিক আছে। আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি। দেখুন প্রথমে মানব জনম কর্ম, স্যাটার্ন কর্ম কারক, একটা মানুষকে কর্ম দিল, ঠিক আছে। সে ধরুন এইবারই একটা মানুষ জন্মেছে, তার কর্ম, একটা কর্ম নিশ্চিত করলো। সে কর্মের মধ্যে কি থাকবে? সঞ্চিত কর্মা থাকবে, পেন্ডিং কর্মা থাকবে, এসব আগের জন্মে সব কর্মাগুলো থাকবে। কর্ম হলো জীবের উৎপত্তি হলো। এবার সেই মানুষটা কর্মা নিয়ে জুপিটারের কাছে এলো। জুপিটার কি করলো? তাকে প্রাণ দিল। জুপিটার প্রাণের কারক, শ্বাসের কারক, ঠিক না? জুপিটার প্রাণ দিল। তারপরে জুপিটারের থেকে সে কোথায় চলে এলো? মার্সে চলে এলো। মঙ্গল, মঙ্গল দিল বডি, দেহ। আমরা যে দেহ, সে হচ্ছে মঙ্গলের কারক। দেহ পেলাম আমরা মার্স থেকে। তারপরে আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করলাম, কেমন পৃথিবীতে এলো, ঠিক আছে, বুঝতে পেরেছেন? স্যাটার্ন কর্মা দিল, জুপিটার আমাদের প্রাণ দিল, মার্স আমাদের, মঙ্গল আমাদের বডি দিল, তারপর আমরা পৃথিবীতে জন্মালাম। পৃথিবীতে জন্মানোর পর, পৃথিবীতে জন্মালাম, আমাদের শরীরে কি আছে? মন আছে। সবার আগে মনটা আছে না? হ্যাঁ, সেই মন জুপিটারে, পৃথিবীর চারপাশে মন চন্দ্র পরিক্রমা করছে উপগ্রহ হিসাবে, ঠিক আছে। চন্দ্র হচ্ছে মনের কারক, বা চন্দ্রের দুটো নট আছে, সাউথ নর্থ এবং নর্থ নর্থ, ঠিক আছে। মানে একদিকে রাহু, ঠিক আছে, একদিকে কেতু। হ্যাঁ, এই জন্ম জন্মান্তরের বন্ধন কিন্তু এই রাহু কেতুর ওপর নির্ভর করে, ঠিক আছে। এবার কেতু, এবার ধরুন কোনো মানুষ জন্মালো, জন্মে সে স্যাটার্ন থেকে কর্ম পেল, জুপিটারের থেকে প্রাণ শ্বাস পেল, মার্সের থেকে বডি পেল, হ্যাঁ, পৃথিবীতে এলো, মন চলে এলো। এবার মনের মধ্যে ডুয়েলিটি থাকে, ঠিক আছে, মনের মধ্যে মন ইকুয়াল টু বাসনা, আমাদের মধ্যে বাসনা। এবার সে সে কি করলো? সে রাহুর পথ, রাহুকে ধরে নিল, ঠিক আছে। রাহু কি? রাহু হচ্ছে মায়া, রাহু হচ্ছে কাল, ঠিক আছে। হ্যাঁ, সে রাহুকে অ্যাক্টিভেট করলো, সে রাহুর দিকে গেল।
ঠিক আছে, সে রাহুকে নিল। রাহু হচ্ছে ডিজায়ার, হ্যাঁ, অমীমাংসিত আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষা কোনোদিন পূর্ণ হয় না, যে লোভ লালসা সমস্ত কিছু রাহু। তাই বলে রাহু আবার কাল, মানে আমাদের যে ডেথ হয় সেটা তার জন্য কিন্তু রাহু দেয়। রাহু ডেথ দেয়। তো আবার দেখুন রাহুকে আবার ভিলেন করবেন না কিন্তু, রাহু কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ঘোর তপস্বী, সাধক। হ্যাঁ, রাহু ভগবান শিবের কোটি কোটি বছর ধরে ভগবান শিবের কিন্তু তপস্যা করেছে রাহু, তবে সে অমরত্বের বরদান পেয়েছে। এবং সেই যখন তপস্যা শেষে ভেঙে যখন দেখলো যে তার বউ নেই, মেয়ে নেই, কেউ নেই, সব মারা গেছে, সবার কাছে শুনলো, তার মন খুব দুঃখ হয়েছিল। হ্যাঁ, তাহলে রাহু এই যে তপস্যা করলো, হায়ার ইন্টেলিজেন্ট, হ্যাঁ, দৈত্যগুরু শুক্রাচার্য ভেনাস, তাহলে ভেনাসের সঙ্গে এই জন্য রাহুর সম্পর্ক। হ্যাঁ, শুক্রাচার্যের শিষ্য হচ্ছে রাহু, ঠিক আছে, হায়ার ইন্টেলিজেন্স। এবার কোনো ব্যক্তি জন্মালো, সে রাহুকে নিল, রাহুকে নিয়ে সে বাকি জীবনটা অতিবাহিত করবে, সে ভেনাসের দিকে গেল। ভেনাস কি? সুখ, ভোগ, লোভ, লালসা, সমস্ত কিছু ভেনাস। আমরা যে হাসছি কাঁদছি, টাকা পয়সা, কাম বাসনা, আমাদের সমস্ত কিছু বাসনা, ঠিক আছে, সে এইবার দেখুন কোনো মানুষ রাহুকে সঙ্গে নিয়ে ভেনাসকে পেল, আমার বাসনা পূর্ণ করছে, আমাদের চাহিদা পূর্ণ করছে, আমাদের ডিজায়ার করছে, আমরা প্রত্যেক দিনে নিত্য কর্মগুলো করে যাচ্ছি, কারণ স্যাটার্ন আমাদের কর্মা দিয়ে দিয়েছে। নিত্য কর্ম করতে করতে ধরুন আমরা কোনো ব্যাড কর্মা করে ফেললাম, কাউকে ঠকিয়ে ফেললাম, সেখানে আবার একটা পেন্ডিং কর্মা, পাপ কর্মা কিন্তু সঞ্চিত হয়ে গেল, সেই মানুষের কিন্তু হায় কিন্তু তার উপর লেগে গেল। ঠিক আছে, আমরা আমাদের বাসনা চরিতার্থ করার জন্য ধরুন আজকাল কিন্তু অ্যাস্ট্রোলজাররা সব মানুষকে ভয় দেখিয়ে পাথর বিক্রি করে, ঠিক আছে, আমি আজ পর্যন্ত কোনোদিন করিনি, কোনো কিছু করিনি, সেটা আলাদা ব্যাপার। ধরুন করলাম, কাউকে ধরুন মিথ্যা কথা বলে পাথর বিক্রি করলাম, ভয় টয় দেখিয়ে পাথর বিক্রি করলাম, তার আদৌ কোনো দরকার হলো না, কিন্তু সেই পরে অনুভব করলো যে সত্যি কি আমার দরকার ছিল, কিংবা কোনো কেউ ডাক্তারের কাছে গেছে চিকিৎসা করাতে, হ্যাঁ, অহেতুক রক্ত পরীক্ষা করিয়ে দিল, ঠিক না, কিংবা কোনো ইঞ্জিনিয়ারের কাছে গেছে ঠিক করাতে, যে পার্টসটা ঠিক আছে কিন্তু বললো যে না পার্টসটা ভুল আছে, চেঞ্জ করতে হবে, ঠিক আছে, আদৌ কি চেঞ্জ করলো কি চেঞ্জ করলো না, সেখানেও কিন্তু পাপকর্ম থেকে যায়। ঠিক আছে, এগুলো কিন্তু সব স্টোর হয়ে যায়, এগুলো সব স্টোর। রাহু বাসনা চরিতার্থ করতে হবে না, আমাদের টাকা পয়সা ইনকাম করতে হবে, এই টাকা পয়সা জীবন চালানোর জন্য আমরা কিছু পাপকর্ম করে ফেলি, এটা সঞ্চিত কর্মের মধ্যে পেন্ডিং এই কর্মাটা কিন্তু যোগ যোগ হয়েছে, যেটা আমরা পরের জন্মে আবার ভোগ করব, ঠিক না? হ্যাঁ, এবার ধরুন ভেনাসকে পেলো সুখ ভোগ লালসার জন্য আমরা সমস্ত চরিতার্থ করতে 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 করতে, কেউ সব মানুষ কি খারাপ না, সব মানুষ খারাপ না, তো ভালো মানুষের সংখ্যা পৃথিবীতে আছে বলেই আজকে পৃথিবী টিকে আছে, ঠিক না, নাহলে পৃথিবীর রসাতলে চলে যেত। তো যাই হোক, আমরা ভেনাসকে সঙ্গে নিয়ে জীবন চরিতার্থ করলাম। এবার করতে করতে আমরা মার্কারির দিকে চলে গেলাম। আমরা কি করলাম, আরো ইন্টেলিজেন্ট হলাম, উপস্থিত বুদ্ধি হলাম, তাৎক্ষণিক বুদ্ধি আমাদের বাড়লো, আমাদের অ্যাওয়ারনেস বাড়লো। কিসের জন্য? লোভ লালসা চরিতার্থ আমাদের জীবন লাইফস্টাইল ঠিক করার জন্য, আমাদের টাকা পয়সা সমস্ত কিছু দরকারের জন্য আমরা মার্কারিকে কাজে লাগালাম, অ্যাওয়ারনেসকে কাজে লাগালাম, ইন্টেলিজেন্টকে কাজে লাগালাম। এই কাজে লাগাতে লাগাতে গিয়ে আমাদের কিন্তু কর্মা কিছু ক্রিয়মান কর্মা করতে করতে আমাদের কিন্তু ভুল ভ্রান্তি হয়ে যায়, সেগুলো কিন্তু সব স্টোর হতে শুরু করে। আমাদের যেমন আগের জন্য পুণ্য কর্মের জন্য আমরা যেমন ভালো, খুব ভালো ফল পাই, আমরা কোনো মানুষকে যদি কোনো কিছু ব্যবহার ভালো থাকে সেই পুণ্য কর্মের যেমন ভালো ফল পাই, সেমন কাজ করতে করতে যে পাপ কর্মগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু সব স্টোর হতে শুরু করলো। এরপরে কি হলো, এরপরে আমাদের টার্গেট কোথায়? আমাদের টার্গেট হচ্ছে সানের দিক দিয়ে, আত্মার দিক দিয়ে, পরম ব্রহ্মের দিক দিয়ে বিলীন হয়ে যাওয়া। সেটা কি আদৌ হলো, সম্ভব হলো? হলো না। তাকে আবার কিন্তু ব্যাক করতে হলো সেই স্যাটার্নের কাছে, মানে তাকে আবার নেক্সট কিন্তু জন্ম নিতে হলো, নিতে হবে স্যাটার্নে, আবার শনি, আবার আরেকটা জন্ম কিন্তু তার নিতে হবে। এটা হলো রাহুকে অ্যাক্টিভ করলে, বা রাহুকে যদি ধরে কোনো মানুষ, সেটার জন্য কি হয় সেটা আমি বোঝালাম, ঠিক আছে। হ্যাঁ, এবার ধরুন কোনো মানুষ জন্মাচ্ছে, দেখুন আমাদের জীবনে না উচ্চ কোটি সাধক অনেকে আছে না, উচ্চ কোটি সাধক আমরা দেখি। দেখুন ভগবানের অবতার ওগুলো আলাদা ব্যাপার, হ্যাঁ, কৃষ্ণা কৃষ্ণ এগুলো ভগবানের অবতার, তারাও কর্ম করতে করতে ভুলভ্রান্তি হয়, তো এগুলো তো জানেনি, তাদেরও কিন্তু স্টোর হয়। এবার কোনো মানুষ ধরুন স্যাটার্নের থেকে কর্মা নিল, মার্সের থেকে বডি নিল, পৃথিবীতে জন্মালো, সে কি করলো, কেতু, সে তার মনটা রাহুর দিকে গেল, ঠিক আছে, সে কেতুকে সঙ্গে নিল। কেতু হচ্ছে মোক্ষ, ঠিক আছে, আমাদের মোক্ষের পদ্ধতি হচ্ছে কেতু, কেতু হচ্ছে স্পিরিচুয়াল, কেতু ডিটাচমেন্ট দেয়, নন মেটালিস্টিক লাইফ দেয়, ঠিক আছে। এবার কেতুকে সঙ্গে নিয়ে সে ভেনাসকে অ্যাক্টিভ করলো। কেতু হচ্ছে হায়ার নলেজ, ঈশ্বরের প্রতি তার আকাঙ্ক্ষা বাড়লো, ঈশ্বর কি, আমাদের পৃথিবীর সৃষ্টি কি হয়েছে সেই নিয়ে আকাঙ্ক্ষা বাড়লো। এই যে রুদ্রাষ্টকমে একটা শ্লোক আছে, নিরাকার মূকার মূলম তুলিয়ম গিরা জ্ঞান ভৌতিতম ঈশম গিরিশম। এই যে ভগবান শিব যে নিরাকার, আমরা যে শিবলিঙ্গ যে পুজো করি, ঠিক আছে, এই যে শক্তি, তার সাধনা সে করতে লাগলো। কি করে সে নিরাকার হলো? আমাদের ইউনিভার্স কে চালায়? কোনো তো একটা পাওয়ার আছে যারা আমাদের চালায়, তাই না? পরম ব্রহ্ম তো রয়েছে, হ্যাঁ? সেই রিসার্চে তার সেদিকে কিন্তু মন চলে গেল। হ্যাঁ, আমি আগেই বলেছি ভেনাস হচ্ছে রিসার্চের কারক। সে ভেনাসকে অ্যাক্টিভ করলো কি করে? ঈশ্বর প্রাপ্তির জন্য ভেনাসকে অ্যাক্টিভ করলো, হ্যাঁ, ভেনাসকে কাজে লাগালো জীবন। এবার সেই ভেনাসকে কাজে লাগিয়ে সে উচ্চকোটির সাধক হলো, ঠিক আছে, আস্তে আস্তে সাধকে সে রূপান্তরিত হলো। তারপরে মার্কারিকে অ্যাক্টিভ করলো, আরো বুদ্ধি, আরো অ্যাওয়ারনেস, আরো সচেতনতা আমি কিভাবে জীবনে পাবো। তারপরে সে আস্তে আস্তে মার্কারিকে অ্যাক্টিভ করে কেতুর পথ ধরে, কেতুর পথ ধরে মার্কারিকে অ্যাক্টিভ করে সানের দিকে, পরম ব্রহ্মের দিকে সে এগিয়ে গেল এবং তার মানব জন্ম কিন্তু এখানে শেষ হয়ে গেল। এবার আপনাদের মনে প্রশ্ন আছে যে আমরা রাস্তাঘাটে অনেক সাধক দেখি, তারা কি সেই জন্মে কি মুক্তি লাভ হবে? না, সেই জন্মে মুক্তি লাভ নয়। ধরুন কোনো সাধক আছে, ঠিক না, সে কেতুকে অ্যাক্টিভ করেছে, করতে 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 ভেনাসকে অ্যাক্টিভ করেছে, করে নিয়ে সে পরম ব্রহ্মের দিকে যায়নি, তার আগেই তার দেহ রাখতে হয়েছে। হ্যাঁ, সে ধরুন ভেনাসকে অ্যাক্টিভ করে একটা সাধনা একটা মার্গ পর্যন্ত পৌঁছেছে, ঠিক না, আমাদের সাতটা চক্র জাগিয়েছে, সাধনার একটা মার্গ পর্যন্ত। যেমন রামকৃষ্ণ পরমহংসদেব, রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মছক যদি বিশ্লেষণ করা যায়, তার আর জন্ম হয়নি, ঠিক না, তার আর জন্ম হয়নি, তার এটাই শেষ জন্ম ছিল। হ্যাঁ, এবার তার ক্ষেত্রে সে হয়েছে, সে পরম ব্রহ্মের কাছে বিলীন হয়ে গেছে। কিন্তু এরকম সাধক যারা আছে তারা হয়তো তাদের আরো জন্ম আছে, ধরুন ভেনাসের কাছে গিয়ে আটকে গেল, পরম ব্রহ্মের দিকে আর যেতে পারলো না, কিংবা মার্কারির কাছে বুধের কাছে গিয়ে আটকে গেল, পর তাকে আবার জন্ম নিতে হবে, সে আবার এইভাবে সার্কেল করে নিয়ে কেতুর পথ ধরে আবার গিয়ে তখন সে আবার এইভাবে অগ্রসর হবে, ঠিক আছে। সে তখন পরম ব্রহ্মের দিকে আমরা এগিয়ে যাই এবং পরম ব্রহ্মের দিকে যখন বিলীন হয়ে যাব তখন আমাদের কিন্তু আর পুনর্জন্ম হবে না, আমাদের সেই জন্মই শেষ হবে। এবার আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে যে আমরা যে প্রত্যেকবার জন্মাচ্ছি সেই ইয়ে করছি, সেটা কি কিছু হয় না? হ্যাঁ, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হয়। এই পৃথিবীতে আমার সঙ্গে প্রচুর মানুষের দেখা হয়েছে, তাদের মধ্যে স্পিরিচুয়ালিটি আছে, তারা বিভিন্ন বড় বড় প্রফেশনের সঙ্গে যুক্ত এবং তারা আধ্যাত্মিকতা, তারা রাহুকে অ্যাক্টিভ করেছে, কিন্তু রাহুকে যতটা না অ্যাক্টিভ করেছে তার চেয়ে কেতুকে অ্যাক্টিভ করেছে, সংসার ধর্ম পালন করছে। কিন্তু যতটা আমার সঙ্গে কথা হয়েছে, যতটা পারে ঠিক ততটা পরিমাণে মানে যে বাসনা, আমাদের যে ডিজায়ার, সেটা কম করার চেষ্টা করছে সে তিনি। আবার এরকম দেখা গেছে যে বিভিন্ন সাধক তারা জীবনে একটা সময় কর্ম করেছে, করার পর একটা এজের পর সে তখন বুঝতে পেরেছে যে না, রাহুর পথে আমি আর চলবো না। একটা এজের পর তিনি বুঝতে পেরেছেন রাহুর পথে চলবো না। এরকম অনেক উদাহরণ আছে কিন্তু, শ্যামাচরণ লাহিড়ী, ক্রিয়া যোগের ইয়ে, তারা একটা জীবনে একটা পথ চলার পর বুঝতে পেরেছে যে না, আমি রাহুর পথে চলে ভেনাস মার্কারি পরম ব্রহ্মের দিকে আমি যেতে পারবো না। তখন তিনি কি করেছেন, সেই পথটা স্টপ করে নিয়ে কেতুকে অ্যাক্টিভ করেছে। এবার আমরা এরকম আমার পরিচিত এরকম পাইলট, ইঞ্জিনিয়ার তারা আছেন, তারা হরিদ্বারে বিভিন্ন আশ্রমে রয়েছেন, তারা সন্ন্যাসী, হ্যাঁ, তারা তারা জীবনে প্রতিষ্ঠিত, তারা প্রচুর টাকার মায়না পেত এবং তারা একটা সময়ের পর বুঝতে পেরেছে যে না, এই রাহুর পথ ধরে গিয়ে আমাদের একালে চলবে না, আমাদের কেতুকে অ্যাক্টিভ করতে হবে। সে কেতুকে অ্যাক্টিভ করেছে, মোক্ষ লাভের উদ্দেশ্যে সে যাত্রা করেছে, সে ভেনাসকে কাজে লাগিয়েছে, ভেনাসকে একসময় কাজে লাগিয়েছিল নিজের জীবন ধারণা করার জন্য, ঠিক আছে। এইবার সে ভেনাসকে কাজে লাগিয়েছে, শুক্রকে কাজে লাগিয়েছে পরম মোক্ষের যে নলেজ আছে, হায়ার নলেজ আছে, সেটা একটি পাওয়ার জন্য করে নিয়ে মার্কারি পথ ধরে, বুধের পথ ধরে সে রবির কাছে বিলীন হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু আমাদের জন্ম সার্কেল কিন্তু প্রতিবার ঘোরে। কেমন? ঠিক আছে, আশা করি ভিডিওটা ভালো লাগবে, ইনফরমেটিভ লাগবে। আমি খুব সংক্ষেপে বললাম, ক্লাসে আরো ডিটেলসে আলোচনা করি। হ্যাঁ, ঠিক আছে, এখানে আপনাদের বোঝানোর জন্য, কারণ এটা আপনাদের মনে অনেকের প্রশ্ন আছে এই জন্ম জন্মান্তর কবে শেষ হবে, এই প্রসেসে জন্ম জন্মান্তর কিন্তু শেষ হবে। আবার নালে আবার পুনরায় স্যাটার্ন আসবে, স্যাটার্ন এসে পেন্ডিং কর্মা আপনাকে দেবে। হ্যাঁ, পেন্ডিং কর্মা, আগের জন্মে কর্মা, সেই নিয়ে আপনি জন্মালেন, ইয়ে করলেন, এইভাবে সাইকেল কিন্তু ঘুরতে থাকে। কেমন? আশা করি আপনার মূল্যবান মতামত আমি পাবো আপনাদের। আপনারা ভালো থাকবেন। খুব সংক্ষেপে আলোচনা করলাম, অবশ্যই কিন্তু আপনাদের মতামত দেবেন, কারণ আপনাদের মতামত পেলে আমি পরবর্তী ভিডিওগুলো আরো ইনফরমেটিভ করার জন্য প্রেরণা পাবো। নমস্কার, ভালো থাকবেন।